আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। বিশ লক্ষ নেকির দোয়া। আমরা জানি যে আমরা যে কোনো আমল করলে নেকি হয়, কোরআন তেলাওয়াত করলেও নেকি হয়। তো আজকে আপনাদেরকে বলবো যে আমল করলে আপনার বিশ লক্ষ নেকি আপনি পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে অল্প আমলেই এত সওয়াব দান করবেন, সুবহানাল্লাহ। তো আসুন আমরা এই আমলটি একটু জেনে নিই। তা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আবারও বলি, এটি খুব সহজ একটি দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি যদি কেউ সব সময় পড়ে তাহলে তার একসাথে বিশ লক্ষ নেকি ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো বিষয়টা হচ্ছে, আমরা এটি অনেকেই জানতে চান যে হুজুর এই আমলটি কখন করব বা কোন সময় করলে ভালো হয়, উপকৃত হয়। তো বিষয়টি হচ্ছে, আপনি যখন যে কোনো ফ্রি অবস্থায় থাকেন আপনি তখনও আমল করতে পারেন, অথবা আপনার যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আপনি পড়তে চান, পাঁচ ওয়াক্ত নামাজের পরেও পড়তে পারেন। আপনি যে কোনো সময় পড়তে পারেন, এতে এতে কোনো কি নাই, বাধা নেই। আমি আবারও বলে দিচ্ছি এই দোয়াটি, বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে আমরা এই দোয়াটি শিখে নেব। তো আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।